হ্যালো বন্ধুরা, আমি সুমিতা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ভিডিও শুরু করার আগে বেশ খানিকটা কাজ করে নিয়েছি, যেরকম বাসি ঘর দেওয়া, ঝাড়ু দেওয়া, চা খাওয়া, বাসি বিছানা তোলা। আর সামনের ঘরটা গোছানো ছিল, সেজন্য আর গোছাতে হবে না। এই ঘরে বিছানাটা গোছাতে হবে, একটু ছেঁড়া বেড়া হয়ে রয়েছে, এই ঘরটা পরে গোছাবো। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বর সকালে সবজি দিয়ে গেছে, মাছ দিয়ে গেছে। রান্নাঘরে মাত্র এসেছি বলে ভেবো না যে রান্নাঘরে কোনো কাজই হয়নি। সকালবেলা বাসি বাসন ধুয়েছি, তারপর চায়ের বাসন ধুয়েছি, গ্যাস মুছেছি, ভাতের চাল ধুয়েছি, মাছ ধুয়েছি। তো এগুলো কাজ আর ভিডিও করা হয়নি। প্রথমে ভেবেছিলাম সবকটা ঘর গুছিয়ে আজকের ভিডিওটা শুরু করব। টিভির ঘর গোছাতে গোছাতে বর ফোন করলো যে ভাত খেতে চলে আসবে, তাড়াতাড়ি রান্না বসাতে পড়লো। তাই শুনে আমি ফটাফট করে রান্নাঘরে আসলাম। ভাতের চাল তো আগেই ধুয়ে রেখেছিলাম, খালি গ্যাসটা অন করে দিলাম। আর এই যে মাছটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একবার যখন রান্নাঘরে ঢুকেই পড়েছি রান্না করার জন্য দুপুরে, তো একবারে রান্না বান্না করেই তারপরে যে ঘরটা গোছানো হয়নি সেই ঘরটা গোছাবো। মাছ ভাজা হতে হতে আমি ততক্ষণে আলু আর ডাঁটা কেটে নিয়েছি। মাছের ঝোল করব আলু ডাঁটা দিয়ে। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর এদিকে বর চলে এসেছে। বর এসে একটা শসা কাটলো, তো ও নিজে আদাটা খেলো আর আদাটা আমার জন্য রেখেছে, জানে আমি কেটে খাবো না এগুলো। ওই আদাটার থেকেও আমি ওকে বলছিলাম খাও তুমি এক টুকরো, আমি খাবো না দু টুকরো। জোর করে আমাকে দু টুকরোই খাওয়ালো, বললো গরমের জন্য শসা খাওয়া ভালো। শসা খেতে খেতে আলু ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ডাঁটা। ডাঁটাটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো মশলা, জিরে বাটা, পেঁয়াজ বাটা আর হলো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাগুলো পুরো লাল টকটকা দিয়েছিলাম, সেজন্য তরকারিতে একটুকু লঙ্কার গুঁড়ো দিতে হয়নি, পুরো লাল হয়েছে তরকারি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। মশলার জলটা একটু বেশি পড়ে গেছে, তো শুকাতে একটু সময় লাগবে। কিছু সময় নিয়ে ভালো মতন মশলা আলু ডাঁটা কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেবো বেশি করে জল। তো বেশি করে জল দেওয়ার কারণ হচ্ছে পাতলা ঝোল করব, টেলটেলা। এই গরমে বেশি মশলাপাতি খাওয়া ভালো নয়, আর খেতেও ইচ্ছে করছে না। ঝোল ফুটে উঠেছে, তারপর দিয়ে দেবো মাছ। আর আজকের মাছটা হলো রৌ মাছ, বড় সাইজের। ছোট রৌ মাছটা খাই ঠিকই, কিন্তু ভালো লাগে না সেরকম, কিন্তু বড় রৌটা খেতে ভালো লাগে আমার। 4 পিস এনেছে, দুবেলার জন্য আমাদের হয়ে যাবে। ঝোল বসিয়ে দিয়ে আমি এদিকে পুঁই শাক নিয়ে বসেছি কাটার জন্য। সবজি অনেক ধরনের এনেছে, বানানোর জন্য অনেক কিছুই আছে, কিন্তু এই তরতাজা পুঁই শাকগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারছি না। তো আজকে এই পুঁই শাকগুলো বানাবো। সাদা পুঁইয়ের জায়গায় যদি লাল পুঁই শাক হতো তাহলে বানানোর জন্য অত ইচ্ছে থাকতো না, কিন্তু সাদা পুঁই শাক দেখে মানে লোভ সামলাতে পারছি না। পুঁই শাক কাটা হয়ে যাওয়ার পর আমি সবজি গোছাতে বসেছি। সবজি মাত্র 2-3টা আলু ছিল আর দুটো টমেটো ছিল, এই সবজি ছিল। আর 2-3টা তিতে করলা দেখছো, ওটাই ছিল। তো সবজি এনেছে বর আজকে বেগুন, পটল, শসা, কাঁকরোল, কচুরলতি, মিষ্টি কুমড়, আলু, ভেন্ডি, ডাঁটা আর শুকনো মাছ। তো এই সবজিগুলো আমাদের 3-4 দিনের বেশিই যাবে। আমরা এমনিও সবজি খুব কমই খাই। আমাদের কিছু একটা ঝোল হলে পরে, যেরকম মাছের ঝোল বা মাংসের ঝোল বা ডিমের ঝোল, সোয়াবিন, পনির, কিছু একটা ঝোল হলে পরে একটা কিছু ভাজা করে নিয়েই হয়ে যায়। এক পদ দিয়ে তো আর খাওয়া যায় না।
ছেলে মানুষকে এক পদ দিয়ে খেতেও দিতে হয় না, সেজন্য কিছু একটা ভাজা করে নিই, দু পদ হয়ে যায়। সেজন্য আমাদের সবজি কমই লাগে, সবজি বেশি আনলেও পরে পচে যায়, ফেলে দিতে হয়। আর আমার যে কোনো জিনিসে ফেলাতে ভালো লাগে না, তাও তো বর সবজি কতগুলো নিয়ে এসেছে, আমি গেলে তো আরও কম আনতাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পুঁই শাক রান্না বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে পুঁই শাকগুলো দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে একটু মজার জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর একটু মজে আসার পর একটুখানি হলুদ দিয়েছি অল্প করে, আর সাথে দিয়েছি কাঁচা লঙ্কা আর অল্প করে জিরের গুঁড়ো, আর সাথে দিয়েছি চিনি। আর জল দেইনি, পুঁই শাকের থেকে যে জলটা বেরিয়েছে সেই জল দিয়ে রান্না হয়ে গেছে। আর অল্প করে কেন বললাম বলো তো, হলুদ দিয়েছি মানে শাকের কালারটা যাতে চেঞ্জ না হয় সেজন্য অল্প করে দিয়েছি। বেশি হলুদ দিলে পরে কালচে কালচে হয়ে আসে শাকের কালার। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, কি দিয়ে কি সম্বার দিলাম সেটা বললাম, কিন্তু পুঁই শাকে কি সবজি দিয়েছি সেটা বলতে ভুলে গেছি। দিয়েছিল মিষ্টি কুমড়, বেগুন আর আলু। ঝিঙ্গে দিলে আরেকটু ভালো হতো, কিন্তু ঝিঙ্গে ছিল না বলে দিইনি। আজকে দুপুরে রান্নাবান্না এখানেই সমাপ্ত, আর কিছু করব না। বড় খেয়ে চলে গেছে। আজকে রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেছে। ভেবেছিলাম যে একটু বসে পরে গ্যাস ট্যাস মুছবো, তো ভাবলাম যে না বসে থেকে লাভ নেই, একবারে কাজগুলো করে তারপরে বসি। তাই সাবান দিয়ে ভালো মতন গ্যাসটাকে মেজে নিয়ে মুছে নিলাম। তারপরে যে কিছু বাসন রয়েছে বাসনগুলো ধুচ্ছি। আর বাসন কিছু বলে কেন বলো তো, সকালে যে পরিমাণে বাসন থাকে তারপর থেকে সেরকম আর বাসন থাকে না। এই যে রান্না করছি দু একটা বাসন বেরোচ্ছে, ধুয়ে নিচ্ছি, সেজন্যই বলি কিছু বাসন। আমার বেরোনোর মধ্যে বেশি বাসন বেরোয় সকাল দিকে, কারণ সন্ধেবেলার পর থেকে সেরকম বাসন দেওয়া হয় না। সন্ধেবেলা চায়ের বাসন, তারপরে রাতে খাওয়ার বাসন, রান্না যদি করে রান্নার বাসন, তো সকাল থেকে অনেকটাই বাসন হয়ে যায়। রান্না বান্না তো কীভাবে করলাম আর কী কী রান্না করলাম তোমাদের সাথে তো শেয়ার করেছি, তাও আর একবার ফাইনাল দেখিয়ে দিই। পুঁই শাকের চচ্চড়ি আর পাতলা করে মাছের ঝোল। এই মাছের ঝোলটার মধ্যে না ধনে পাতা মিস করছি। এই ঘরটা গোছানো বাকি ছিল, এই ঘরটা গোছাতে চলে এসেছি। এমনি তো বিছানা গোছানোই রয়েছে, খালি বালিশগুলো উলট পালট হয়ে রয়েছে, তো বালিশগুলো প্রথমে ঠিক করছি। তারপরে যে বিছানার মধ্যে কয়েকটা কাপড় রয়েছে, কাপড় বলতে একটা কুর্তি আর ওড়নি রয়েছে, তো সেগুলোই ভাঁজ করে রাখবো। এই কুর্তিটাও নতুন কুর্তি, খালি একদিন পরেছিলাম, একদিন পরে ধুয়ে রেখেছিলাম, তো আর সানের মেলাতে পরেছি আর একদিন, দুদিন পরলাম এ নিয়ে। তো সানের মেলাতে গিয়েছি, ভিডিও করিনি, কারণ হচ্ছে এত রাত্রে গিয়েছি, সানের মেলা প্রায় বাঁশ খুলে ফেলেছিল, মানে মেলা তো গুটিয়ে ফেলেছে, বাঁশও খোলা হয়ে গেছিলো, এরকম সময় গেছি। তো গিয়ে তো কিছুই দেখিনি। তো বিছানার উপরে নতুন কুর্তিটা বের করে রাখলাম, যেটা পয়লা বৈশাখের জন্য এনেছিলাম, সেটা রিটার্ন করে দিয়েছি। আমি ভেবেছিলাম উপরে প্লাস্টিকের খামটা মনে ফেলিয়ে দিয়েছি, পরে দেখি না, রেখে দিয়েছি, এক কিনারে রয়েছে। পরে ওটা পেয়ে পরে রিটার্ন করে দিয়েছি। এই ফুটো কুর্তি রাখবো না, টাকা দিয়ে কেনা জিনিস ছিঁড়া ফাটা কেন পরবো। কাল রিটার্ন করেছি, আজকে আসবে নিতে কুর্তিটা, তার জন্য বের করে রাখলাম। তারপর সব ঘর বার ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর বার ঝাড়ু দিয়ে নিয়ে ঘরগুলো মুছবো। ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছলে নোংরা কম থাকে, মুছতে সুবিধে হয়। কাল রাতে বৃষ্টি পড়েছে, সাথে ঠাটাও পড়েছে, তো বারটা পুরো ভিজে ভিজেই রয়েছে, আজকে আর ধোয়াতে হবে না। কাল রাতে বৃষ্টি দেখে ভেবেছিলাম আজকে রোদই উঠবে না, কিন্তু আজ পুরো কড়কড়া রোদ উঠেছে। ঘরগুলো সব আমার মোছা হয়ে গেছে, কিন্তু ভিডিও করা হয়নি। তারপর চলে এসেছি শাখা পরিষ্কার করতে হারপিক দিয়ে।
তো আমি কোনোদিনও করিনি, আজকে ফার্স্ট টাইম করছি। অনেকের কাছেই শুনেছি হারপিক দিয়ে বলে শাখা পরিষ্কার হয়, সেই কথা শুনে আজকে আমিও ট্রাই করছি। এক হাতে শাখা পরিষ্কার, আরেক হাতে শাখাটা পুরো নোংরা হয়েছে, সেটাই পরিষ্কার করার জন্য হারপিক নিয়ে এসেছি, নতুন হারপিক। প্রথমে শুরু করেছিলাম হাতে পরেই শাখাটা পরিষ্কার করবো ভেবেছিলাম, পরে দেখি মাজতে পারছিলাম না, পা হাত দিয়ে মাজা সেরকম জোর পাচ্ছিলাম না, তার সাথে হাতে লেগেছিল হারপিক অল্প, সেটাই জ্বলছিল হালকা হালকা। হাতে শাখা পলা দুটোই পড়া ছিল, তো পলাটা রেখে শাখাটা খুলে নিয়েছি, তারপর ঘষলাম, দেখি পরিষ্কার হচ্ছে না। তারপরে আবার কিছুক্ষণ হারপিক দিয়ে ভিজিয়ে রাখলাম, তাও সেরকম পরিষ্কার হয়নি। পরে ভিমবার দিয়ে আরেকটু ঘষলাম, তারপর একটু পরিষ্কার হয়েছে। তাও এটা হারপিকের জন্য নয়, এটা আমি হাত দিয়ে জোরে জোরে ঘষেছি বলে একটু পরিষ্কার হয়েছে। এতদিন থেকে শাখা পড়ছে, আমার কোনো শাখাই সেরকম ময়লা হয়নি, এবারে শাখাটা আমার পুরো ময়লা হয়ে যাচ্ছে। পরে একজনের কাছে শুনলাম যে ভারী শাখা ময়লা তাড়াতাড়ি হয় আর হালকা শাখা সেরকম ময়লা হয় না। তো তোমরা যদি কেউ জানো কিভাবে শাখা পরিষ্কার করা যায়, তোমরা আমাকে কমেন্টে জানিও। হারপিক দিয়ে শাখা পরিষ্কার করে চলে গেছিলাম আমি স্নানে। স্নান করে এসে এই যে এখন ভাত বেড়ে নিয়েছি আমার জন্য। বর তো খেয়েই গেছে, এখন আর বর আসবে না, ওর আস্তে আস্তে একবারে সন্ধে লেগে যাবে। তো আমি খেয়ে নিই একা একা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
কাজকর্ম খাওয়া দাওয়া সবই শেষ, এখন রেস্ট নেওয়ার পালা। আর আমার রেস্ট মানে সিরিয়াল দেখা, তাও মোবাইলে, টিভিতে নয়। টিভিতে সিরিয়াল দেখতে ভালো লাগে না, কারণ অ্যাডভার্টাইজ দেয়, তারপর আবার যে জায়গাটা ভালো না লাগে সেই জায়গাটাও দেখতে হয়, তো ওর জন্য ভালো লাগে না। মোবাইলে দেখতে ভালো লাগে, যে জায়গাটা ভালো লাগে সে জায়গাটা দেখি, আর যে জায়গাটা না ভালো লাগে সে জায়গাটা কেটে দিয়ে দেখি। তারপর তো আবার ইউটিউবে ব্লগ যাদেরটা ভালোবাসি তাদেরটাও দেখি। তো মোবাইল দেখতে ভীষণ ভালোবাসি আমি। কাজকর্ম করার পর যেটুকু টাইম বাকি থাকে আমি মোবাইলেই দেখি, সিরিয়াল, ইউটিউবের ব্লগ এগুলোই দেখি। আজকে তো কাজকর্ম তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, বেশ খানিকক্ষণ সময় পাবো মোবাইল দেখার। তো এখন একটু মোবাইল দেখি, একবারে সন্ধেবেলা তোমাদের সাথে দেখা করছি।
সবাইকে শুভ সন্ধ্যা। বর চলে এসেছে ঘরে, তো বরের জন্য এই যে খাবার বাড়ছি। তো বর আজকে তাড়াতাড়ি ভাত খেয়েছিল, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো বেকারি থেকে আসার সময় নিয়ে এসেছে পরোটা, bread, dry cake, cream roll. ওই যে ওকে পরোটা বেড়ে দিলাম, দুটো পরোটা এনেছে, ওকেই দিব। আর হলো পুঁই পাতার তরকারি। তো দুপুরে পুঁই পাতার তরকারি খাইনি, তখন বলছে পরোটা দিয়ে আমাকে পুঁই পাতার তরকারি দাও, আমি এখন এটাই খাবো। ওকে গিয়ে ওই ঘরে দিয়ে আসলাম। তারপর আমি এই যে আবার রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে গেছিলাম। আর আমার মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো আমি পুরো ঘুম দিয়ে উঠলাম, চোখ মুখ ফুলে গেছে। এই মোবাইলে সিরিয়াল দেখেছি ঘুমিয়ে ঘুমিয়ে।
আজ সন্ধ্যে টিফিন চা, ক্রিম কেক আর দুটো ব্রেড, আর ড্রাই কেকটা রেখে দিলাম, কাল খাওয়া যাবে। চা খেয়ে কিছুক্ষণ মোবাইল দেখে তারপরে আবারও চলে এসেছি রান্নাঘরে। গামলার মধ্যে অল্প করে ময়দা ঢেলে নিলাম, তার সাথে অল্প কালো জিরে হাতে ঘষে ময়দার মধ্যে দিয়ে দিলাম, লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি আর তেল দিয়েছি। এখন এটা ভালো মতন ময়াম দেবো। এই ময়দা দিয়ে বানাবো হলো নিমকি।
কি
ময়ামটা ভালো মতন হয়েছে কিনা সেটাই দেখছিলাম, হাতে অল্প দলা করে দেখছি, পরে ভেঙে দেখছি, দেখি ঠিকঠাক ময়াম হয়েছে। তারপরে যে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। তো বেশি নরম হলেও হবে না, আবার বেশি টাইট হলেও হবে না, মিডিয়াম হতে হবে মাখাটা। ভালো মতন মাখা হয়ে যাওয়ার পর কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম, তারপর বের করে নিয়ে একটা লিচি নিয়ে রুটির মতো বেলে নিয়ে টুকরো টুকরো করে কাটছি। তো তোমরা কাটা দেখেই বুঝতে পারছো আমি সেরকম নিমকি বানানোর এক্সপার্ট নয়। আমি আজকে নিয়ে দুদিন হলো ঘরে নিমকি বানাচ্ছি, এমনি সময় আমি কিনে এনে খাই, কিন্তু দুদিন বানালে কি হলো, আজকে নিয়ে নিমকিগুলো আজকের ভালো হয়েছিল, পুরো মচমচা হয়েছিল নিমকিগুলো, আর সোডা ছাড়াই কি সুন্দর ফুলেছিল। আমার নিয়মই এরকম, কখনো কখনো এমন হয় যে আমি পারি জিনিসটা কিন্তু সেরকম ভালো হয় না, আবার কখনো কখনো এমন হয় যে আমি পারি না, মানে আশাও করি না যে এটা ভালো হবে, কিন্তু সে ভালো হয়ে যায়। কয়েকদিন থেকে ভাবছিলাম যে ঘরে নিমকি ভাজবো, কিন্তু সময় হচ্ছিল না। আজকে সময় পেয়েছি তাই এই ফাঁকে ভেজে নিচ্ছি। সন্ধেবেলা সকালবেলা একটু চায়ের সাথে খাওয়ার জন্যই ভাজছি। এমনিও আমার ঘরে এটা ওটা খাবার বানিয়ে রাখতে ভালো লাগে, আমি মাঝে মধ্যে বানাইও, কিন্তু সবসময় তার ভিডিও করা হয় না। আজকে সারাদিন থেকে ভিডিও করেছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। অল্প তেলে নিমকি ভাজতে অনেকটাই সময় লেগে গেল, কম তেলে বেশি নিমকি দিলে ফুলে না। কতগুলো নিমকি একটু বেশি করে ভেজেছি আর কতগুলো একটু হালকা ভেজেছি। নিমকি ভেজে একবারে রাতে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসলাম এই ঘরে। তো দুপুরে যা ছিল তা দিয়ে খাওয়া দাওয়া করেছি। এখন আর ভিডিও করার মতন কিছু নেই, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।